নতুন রাস্তা নির্মাণে কাটমানি, অভিযুক্ত বিজেপি। পূর্ব মেদিনীপুর জেলার এগরা 2 ব্লকের বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের শাহাপুর এলাকাবাসীর অভিযোগ, শাহাপুর প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন রাস্তাটি প্রায় 12 ফুট চওড়া রাস্তা ছিল। স্থানীয় গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে আসার সেই রাস্তাটি নতুন করে ঢালাইয়ের কাজ শুরু হয়, কিন্তু রাস্তার কাজের গুণগত মান খারাপ ও রাস্তা সরু করে বানানোর অভিযোগ তুলল স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, স্থানীয় বিজেপি পঞ্চায়েত সদস্য দেবু দাস রাস্তায় চড়া কমিয়ে দিয়ে সেই টাকা পকেটে পুরেছে। তারই প্রতিবাদে গ্রামবাসী রাস্তার মাঝখানে কাঠের গুঁড়ো ফেলে দিয়ে পথ অবরোধ করে প্রতিবাদ জানায়।
কারণটা হচ্ছে আমাদের এখানটা 15 ফুট রাস্তা ছিল, ওইখানটায় লোকাল মেম্বার দেবু দাস ওইটা 6 ফুট করে আর বাকি 9 ফুট লোকালিটিকে বিক্রি করে দিচ্ছে। আমরা এই জন্য বলছি, আমরা রাস্তার পক্ষে সবাই, আমরা চাইছি যে রাস্তাটা আছে সেই রাস্তাটা থাকুক, কিন্তু উনি দুর্নীতিতে জড়িয়ে পড়ছেন আমাদের।
ওরা তৃণমূল নয়, ওরা জনগণ, সাধারণ জনগণ। ওই সংসদে, শাহাপুর সংসদে আজ অবধি কোনোদিন তৃণমূল কংগ্রেস জেতেনি। আগে বামফ্রন্ট জিততো, এবার বিজেপি জিতেছে। ওই দেবকুমার দাস জিতেছে। প্রচুর টাকা পয়সা খাচ্ছে। রাস্তার কন্ট্রাক্টর কী করে করবে? রাস্তা করা তো সম্ভব নয়।
15 বছর তৃণমূলের পঞ্চায়েত ছিল, তারা এখানটায় এক টাকারও কাজ করেনি। আমি পঞ্চায়েত মেম্বার হওয়ার পরে অঞ্চলে তর্ক ঝগড়া করার ফলে একটা 15 ফিনান্সের টাকা 3 লাখ টাকা বাজেট স্যাংশন হয়েছে। ইঞ্জিনিয়ার এখানটা রাস্তা তিনবার এসেছিলো, স্কিম করেছে, দিয়ে তাদের নির্দেশ মোতাবেক কাজ শুরু হয়েছে।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।